নমস্কার, কেমন আছেন সবাই? নন্দিনীর সাতকাহনে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। ভোর সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠে বাসি ঘর ঝাড় দিয়ে ব্রাশ করে একেবারে স্নানে চলে গেছি। অল্প কটা জামা কাপড় ছিল, সেগুলো কেচে ধুয়ে বাথরুম পরিষ্কার করে একেবারে মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করে নিয়েছি। তারপর এই এখন সিঁদুর পরে লাইট ময়শ্চারাইজার, লিপ বাম দিয়ে নিজেকে একটু পরিপাটি করে নিলাম। সকালে স্নান করে আমি যে কতটা এনার্জি পাই সেটা বলে বোঝাতে পারবো না। সব কাজ সেরে পরে আরেকবার স্নান করে নেব। এরই সাথে সকালে ঠাকুর ঘরটাও মুছে পুজোটা দিয়ে নিয়েছি। বেশিরভাগ সময় আমি আগের দিন সন্ধেবেলা ঠাকুরের বাসন মেজে ধুয়ে রাখি, তাই সকালে খুব একটা সময় লাগে না। ভোরবেলা ঘুম থেকে ওঠার ফলে কাজ করার জন্য না দিনের অনেকটা সময় পাই। গতকাল অনেক জামা কাপড় কেচে ধুয়ে নিয়েছিলাম, প্রায় শুকিয়েই গিয়েছিল, তাও রাতে তুলিনি। এখন জামা কাপড়গুলো তুলে পাট পাট করে ভাঁজ করে নিলাম। সাথে হাজবেন্ডের কিছু কাঁচা ধোয়া প্যান্ট শার্ট ছিল, সেগুলো একটা ব্যাগে রেখে দিলাম, এগুলো দোকানে আয়রন করতে দেব। এরই মধ্যে হাজবেন্ড আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। সব ঘরের ডাস্টিং করে মেয়ের ঘর আর আমাদের ঘরের বিছানাটাও ক্লিন করে নিয়েছি। বিছানাটা আমাদের প্রত্যেকের ঘরের অনেকটা জায়গা নিয়ে থাকে। বাড়ির যদি প্রত্যেকেই ঘুম থেকে উঠে যায় আর বিছানাটা যদি পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখা যায়, তাহলে মনে হয় ঘরের অনেকটা কাজ হয়ে গেছে, কিছুটা হলেও রিল্যাক্স ফিল হয়। আজকে আমাদের এখানে টোটাল বাজার বন্ধ। বাজারের এক দোকানদার মারা গেছেন, তার জন্য আর ফ্রিজে কোনো মাছ নেই, তাই কালকে রাতেই ভেবে রেখেছিলাম ডিমের ঝোল করব। ডিমগুলো আগে ফ্রিজ থেকে বের করে বেশ কিছুক্ষণ রেখে দেব, তারপর নর্মাল টেম্পারেচারে আসলে সিদ্ধ বসিয়ে দেব।
গতকাল সন্ধেবেলা এই এক ট্রে ডিম এনেছিল, সেটাও জায়গা মতো রেখে ডিমের ট্রেটাকে একেবারে বাইরে বের করে রাখলাম। এখনও ময়লা নিতে আসেনি, তাই এখনই যদি বাইরে রেখে দিই তাহলে যখন ময়লা নিতে আসবে সাথে ট্রেটাও একেবারে নিয়ে যাবে। যারা ভিডিও করেন তারা অবশ্যই বুঝবে অফ ক্যামেরায় কাজ করা আর অন ক্যামেরায় কাজ করার মধ্যে কতটা পার্থক্য। অন ক্যামেরায় কাজ করতে অনেকটা প্রায় ডাবল সময় লাগে, তবে অনেকেই যেহেতু আমার কাজগুলো পছন্দ করছেন, আমার নিজেরও ভালো লাগে কিছু করার, দুই মিলে একটু টাইম বেশি লাগলেও কাজটাকে না বেশ এনজয়ের সাথে করি। হাউসওয়াইফদের প্রতিদিনের সংসারের কাজগুলো প্রায় একই রকম, আর সেই কাজগুলো যখন ভিডিও আকারে প্রেজেন্ট করি তখন অটোমেটিক কাজগুলো আরও নিখুঁত হয়ে যায়। অনেক সকালেই চালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন চালটা ধুয়ে ভাত বসিয়ে দিলাম। সাথে চাল ধোয়া জল ব্যালকনির সব গাছগুলিতে দিয়ে এখন রান্নার জন্য যা যা প্রয়োজন সব কিছু কেটে ধুয়ে নিচ্ছি। ঘরের বাকি কাজ শেষ করে রান্নাটা করে নেব। বেশি কিছু করব না, ডিমের ঝোল করব আর খাবার সময় গরম গরম পুঁইশাক পাতার কটা বড়া করে নেব। যে কোনো বড়া দিয়েই না বেশ অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। আর বড়ার ব্যাটারের মধ্যে আমি সবসময় অল্প পরিমাণে চালের গুঁড়ো দিই, আর বড়াটা না মচমচে হয়, যেটা আমরা খেতে খুব পছন্দ করি। আর এদিকে সবজি কাটতে কাটতে লাউড স্পিকার দিয়ে আমার বোনের সাথেও ফোনে কথা বলছিলাম। কাজের ফাঁকে সবজিগুলো কাটা হয়ে গেলে তারপর রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, রান্না করতেও খুব বেশি সময় লাগে না, আর খেতেও সময় লাগে না। কিন্তু দেখা যায় প্রত্যেক গৃহিণীরাই, বিশেষ করে যারা বাড়িতে থাকে, সারা দিন টুকটুক করে রান্নাঘরের কাজ করেই চলেছে। সব ঘরের কাজ কমপ্লিট হলেও সকাল থেকে রাত পর্যন্ত রান্নাঘরের কাজ কোনো মতেই শেষ হয়েও শেষ হয় না। একমাত্র রাতে ঘুমেতে যাওয়ার সময় বাড়িতে না থাকলে রান্নাঘর থেকে কিছুটা ছুটি পাওয়া যায়। সবজিগুলো আগে খোসা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে কেটে নেব, কিন্তু রসুন আগেই ফ্রিজে কিছুটা ছাড়ানো ছিল আর এখন অল্প কটা ছাড়িয়ে নিলাম। ডিমের ঝোলটা যেহেতু একটু পরিমাণে বেশি করব, তাই রসুনটাও অনেকটাই দিতে হবে। এই রসুন সকালে তাড়াহুড়োর মধ্যে না ছাড়িয়ে নিতে ভালো লাগে না, সন্ধ্যের পর একটু ফাঁকা টাইমে ছাড়িয়ে কাচের কন্টেনার করে ফ্রিজে রেখে দিই।
গ্যাসের ফ্লেমটা কমিয়ে ডিমগুলো কিছুটা নুন দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে সিদ্ধ হোক, এরই ফাঁকে ঘরের বেশ কিছু কাজ করে নেব। প্রতিদিন ঘরবাড়ি ভালো করে ঝাড় দিয়ে মুছে নিলেও ঘরের কিছু কিছু জায়গা কিন্তু ময়লা অল্প হলেও জমে থাকে, সেটা রেগুলার ক্লিন করা কখনোই সম্ভব হয় না। মাঝে মাঝে যদি একটু হাতে সময় নিয়ে পরিষ্কার করে নেওয়া যায় তাহলে খুব একটা নোংরা হয় না আর নিজেরও খাটনি কম হয়। সাথে মনের দিক দিয়েও শান্তি পাওয়া যায় যে একা হাতে ঘরের দৈনন্দিন সব কাজ করে ঘরবাড়ি এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। সারাদিন সব কাজ করে দুপুরে স্নানের পর যখন দেখি ঘরবাড়ি পুরো নিট অ্যান্ড ক্লিন, তখন না বেশ ভালো লাগে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট লাইক এবং বেশি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজ দুটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। চাইলে বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখতে পারেন, এতে ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝেও ভিডিওটি শেয়ার করতে পারেন। আমাদের মতো অতি সাধারণ হাউসওয়াইফদের প্রত্যেক দিনের কাজকর্মগুলো সবারই প্রায় একই রকম। এই একই রকম কাজকর্মগুলো ঘরে করা আর ভিডিও আকারে অন্যের কাছে তুলে ধরা কিন্তু এক নয়। সবথেকে বড় কথা, অনেকেই আমার এই ভিডিও দেখে মোটিভেট হয়, অনুপ্রাণিত হয়, আবার অনেকেই কমেন্টসে লেখে যে কিভাবে আমি এত এনার্জি পাই। আসলে সব কিছুই না মনের ইচ্ছে শক্তির ব্যাপার। যে কোনো কাজ একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করে নিতে গেলে একটু তো টাইম বেশি লাগবেই। ফ্রিজ আর ওয়াশিং মেশিন সরিয়ে নিচটা ভালো করে একটা ভেজা কাপড় দিয়ে মুছে নিয়েছি আর বারবার করে কিন্তু এই কাপড়টা ধুয়ে নিয়েছি, কিন্তু অত তো আর এইটুকু ভিডিওতে দেখানো সম্ভব নয়। এরই সাথে ফ্রিজ আর ওয়াশিং মেশিনের পিছনে যেটুকু ধুলো বা ঝুল হয়েছিল সেটাও ক্লিন করে রাখলাম। আজকে সোনার কলেজের পরীক্ষা আছে, অন্য কলেজে পরীক্ষা সিট পড়েছে। এর আগে তিন দিন ওর সাথে গিয়েছিলাম, ও বলল আজকে আর যেতে হবে না, একাই যেতে পারবে। সকালে হালকা কিছু টিফিন খেয়ে ওই সাড়ে আটটা নাগাদ বেরিয়ে পড়েছে। বেশ অনেকটা দূর ট্রেনে করে যেতে হবে। চারিদিকে যা পরিস্থিতি, একা ছাড়তেও মা হয়ে মনে হয় কোথাও একটু ভয় কাজ করে, কিন্তু এই ভয়টাকেই জয় করতে হবে, তাই তো চারিদিকের এত প্রচেষ্টা চলছে। আর মেয়ে বলে তো ঘরে বসিয়ে রাখলে হবে না, মাথা উঁচু করে যাতে চলতে পারে সেই ভাবনাটাই আনতে হবে। আর এখন আমি হালকা টিফিন করে নেব।
আজকে যেহেতু দুবেলায় ডিমের ঝোল খাওয়া হবে, তাই সকালের ব্রেকফাস্টে ডিম সিদ্ধ নিয়ে নিই। একটা আপেল, কলা আর খেজুর নিয়েছি। এদিকে আমি সকালের খাবারটা খেতে থাকি আর এরই সাথে কিছু কমেন্টস পড়ে নিচ্ছি। ইচ্ছে ডানা ব্লগ থেকে লিখেছেন, ঘর ঝাড়া দিয়ে ভিডিও দেখা শুরু করলাম, বেডরুম পরিষ্কার করে ডাইনিং পরিষ্কার করলে পুরো ভিডিও জুড়ে আছি। অনেক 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 ধন্যবাদ এত সুন্দর কমেন্টস করার জন্য, ভালো থাকবেন। সুনন্দা কর্মকার মিউজিক থেকে লিখেছেন, খুব সুন্দর হয়েছে ভিডিও বরাবরের মতো। Thank you ভিডিওটি দেখার জন্য। তুমি আমার রেগুলারের ভিউয়ার্স, এইভাবেই পাশে থেকো, ভালো থেকো। তুয়াস মামি থেকে লিখেছেন, আপু অনেক সুন্দর পরিষ্কার করে কাজ করলেন, অনেক ধন্যবাদ। আর আমার মনে হয় প্রত্যেকেই চেষ্টা করে পরিষ্কার করে কাজ করার, ভালো থাকবেন। ত্রিয়াশা পাল লিখেছেন, বেশি তাড়াহুড়ো করে কাজ করো না দিদি, হেলথের দিকে নজর দাও। অনেক ধন্যবাদ আমার শরীরের চিন্তা করার জন্য। সংসারের কাজ যখন একা হাতে সামলাতে হয় না, তখন না কাজগুলো অটোমেটিক তাড়াতাড়ি হয়ে যায় বা অভ্যাস হয়ে যায়। সুস্মিতা ফ্যান্টাস্টিক থেকে লিখেছেন, লাভ লাভ লাভ, পাশে থেকো। অনেক অনেক ধন্যবাদ কমেন্টস করার জন্য, ভালো থাকবেন। একটা ভিডিওতে তো সবার কমেন্টস পড়া সম্ভব হয় না, ব্যাপারটা নিশ্চয়ই সবাই বুঝবেন। ঘুরিয়ে ফিরিয়ে সমার সবার কমেন্টসগুলো পড়ে নেওয়ার চেষ্টা করব। যারা দেখবেন কাজ করতে ভালোবাসে তারা না ঠিক খুঁজে খুঁজে কাজ বের করে নেয়। আর ঘরের কাজের কথা যদি বলা হয়, খুঁজতে হয় না, তাকালেই চারিদিকে কাজ যেন পড়ে থাকে। একদিনে আর সব ক্লিন করা সম্ভব হয় না বা গোছানোও সম্ভব হয় না, তাই অল্টার করে ঘরের প্রত্যেকটা জিনিস চেষ্টা করি পরিপাটি করে রাখতে। সেলফের এই ওপরের কাপড়টা তুলে কাঁচা ধোয়া একটা কাপড় পেতে এখানে যা আছে সব কিছু মুছে গুছিয়ে নিয়ে এরই সাথে সেন্ট এক্সপেডাইটের ফটোটাও ক্লিন করে রাখলাম। আর ওনার কাছে প্রতিদিন চেষ্টা করি লাল মোমবাতি জ্বালাতে। উনি হলেন আমাদের গড অফ এঞ্জেল, যে কোনো সংকটজনক পরিস্থিতিতে ওনার কাছে প্রে করলে সে উদ্ধার হবেই। আমি অনেক কঠিন পরিস্থিতিতে ওনার সাহায্য পেয়েছি, thank you universe. সেলফটা ভালো করে গুছিয়ে নিয়ে সব ঘরগুলো ভালো করে ঝাড় দিয়ে নেব। আর এতগুলো ঘর, ডাইনিং রুম সব কিছু ঝাড় দেওয়ার পর না বেশ হাঁপিয়ে উঠি। সকাল থেকে ফুল এনার্জি নিয়ে এক টানা কাজ করতে করতে ঘর ঝাড়মোছ করার পর মনে হয় কাজগুলো বেশ অনেকটাই হয়ে গেছে, তখন একটু রেস্ট নিই, আবার কাজ শুরু করি।
হাজবেন্ডকে বললাম আজকে ঘরের অনেকটা কাজ করে তারপর রান্না করব, তাই হাজবেন্ডকে সকালে পাউরুটি আর ডিম দিয়ে টোস্ট করে দিয়েছি। আর এই ডিম টোস্ট মেয়েও দুটো নিয়ে গেছে। সকাল সাড়ে আটটায় বাড়ি থেকে বেরিয়েছে আর পরীক্ষা শুরু এগারোটা থেকে, দুপুর একটা পর্যন্ত পরীক্ষা। বাড়ি আসতে আসতে আড়াইটা বাজবে। পরীক্ষা শেষ হলে দু পিস টোস্ট খেয়ে তারপরে সে আসবে। ডিমগুলো অনেক আগে সিদ্ধ করে ছুলে রেখেছি, এখন ডিমের ঝোলটাই রান্না করে নেব। সংসারের বিভিন্ন কাজ করতে করতে আমার রান্না করতে না অসুবিধে হয়, মনে হয় কোনোটাই ভালো করে হলো না। আর বরাবর আমি সব কিছু কেটে বেটে গুছিয়ে নিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, এতে পুরো মনটা রান্নার দিকে থাকে আর রান্নাটাও ভালো হয়। যেহেতু একটা পদ, তাই ডিমের ঝোলটা একটু পাতলাই রাখবো আর খাবার সময় বড়াটা গরম গরম ভেজে নেব। সিম্পল ডিমের ঝোল, এটার আর কি শেয়ার করব। রান্নার ঘরের সব কাজ কমপ্লিট করে বেশ অনেক সময় পর তারপরে মেয়েও চলে এসেছে। এরই সাথে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।